Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুবই ভালো আছি। ইনফ্যাক্ট খুব আনন্দে আছি। যেরকম আনন্দও রয়েছে সেরকম কিন্তু কষ্টও সাথে রয়েছে, কারণ আর কিছুদিন আমার বোন আমার কাছে রয়েছে, তারপরেই চলে যাবে। তো খুশিতে কেনাকাটা করতে যাচ্ছি আমরা সবাই। তো আজকেও অনেক কেনাকাটা রয়েছে। তো ফার্স্টে আমরা চলে এসেছি বিয়ের কার্ড এখানে ডিসাইড করার জন্য। আর এখান থেকেও আমার বিয়ের কার্ডই করা হয়েছিল, তো সেখানেই আসা। আর এটা হলো পাইকারি দোকান, জানো তো। তো এখান থেকে আমরা বিয়ের কার্ড পছন্দ করে নিলাম। মানে আমরা মানে আমার বোন পছন্দ করেছে, ওরই যত যা কিছু করা হচ্ছে সব ওর পছন্দের, মানে ও যেটাতে হ্যাঁ বলছে সেটাতেই আমরা রাজি হচ্ছি। কারণ যখন বিয়েটা ওর, তো ওর পছন্দেরই সব কিছু হওয়া দরকার। তো এখানে এই কার্ডটাও পছন্দ করেছে, আর কার্ডটা কিন্তু সত্যি খুবই সুন্দর। অনেকটা কার্ড দেখেছিলাম, তার ভেতর থেকে ওর এই কার্ডটা বেশি পছন্দ হয়েছে। তো এই কার্ডটা ডিসাইড করা হলো। আর এখন আসলে আমরাই মানে সব কিছু করছি। আমার বাবা এখন বাড়িতে এখন আসেনি, কারণ আমার বিয়ে তো আমার বাবা না, আমার বিয়েটাও তো এরকম হুট করেই হয়েছিল। আমার বোনের বিয়েটাতে এখনও ছুটি পায়নি আমার বাবা, মানে বিয়ের হয়তো 4-5 দিন আগে আসবে। তো 4-5 দিন আগে তো আর এসব কাজ করা যাবে না, ওই কারণে সব দায়িত্ব মানে বড় মেয়ে, জামাই আর আমার মা, বোন এই কজনই সামলাচ্ছে। মানে কাজ তো যা, বিয়ে মানে তো জানো কত কাজ মাথার ওপরে থাকে। তো আজকে এই বিয়ের কার্ডটা এখানতে অর্ডার করা হলো। এই কার্ডটা পছন্দ করা হয়েছে, আর কার্ডটা সত্যি খুবই সুন্দর। আর এখানে সব ঠিকানা টিকানা বলে দেওয়া হলো, কতটা কি লাগবে না লাগবে সব বলে দিয়েছি। সেখান থেকে তারপরে চলে এলাম শাড়ির দোকানে। আর এটাও কিন্তু পাইকারি দোকান। আর এখান থেকে আমাদের শাড়ি তো আর একটা দুটো নিলে হবে না, আমাদের শাড়ি এখান থেকে প্রায় 10-12টার বেশি নেওয়া হয়েছে শাড়ি। মানে ধরো দধি মঙ্গল, তারপরে আরও যা যা ঠাকুর ঘরে টরে যাওয়ার তো অনেক কিছু রিচুয়াল থাকে, তো সেসবের জন্য, মায়ের জন্য, যে মারও তো অনেক কাজ এখানে বিয়েতে, তো মা বাবা আর মেয়ের তো সবচেয়ে এখানে বেশি কাজ থাকে, তো ওদের ড্রেসপত্রই সবচেয়ে বেশি লাগে এখানে। ওই কারণে এখান থেকে প্রায় 10-12টা আমরা শাড়ি পছন্দ করেছি। তো বোনের জন্য বোন পছন্দ করছে, আবার বোনও আবার মায়ের জন্যও পছন্দ করছে। আর আমি এখান থেকে মানে ওরা পছন্দ করছে, আমি বলে দিচ্ছি কার গায়ে কোনটা ভালো লাগবে কি লাগবে না। তো এখান থেকে মা আর বোন ওরা পছন্দ করেই যাচ্ছে যে কোন শাড়িটা নিলে ভালো হবে, কোনটা নিলে ভালো লাগবে না। তো এখান থেকে আর এখানে শাড়ি টাড়ির দোকানে আসলে তো জানো মেয়েদের কতটা পরিমাণে লেট হয়। না আমরা আবার ওই সন্ধ্যা সন্ধ্যায় বেরিয়েছি, আবার বাড়ি যেতে যেতেও আমাদের অনেকটা লেট হয়ে যাবে হয়তো।
এইবারে এখান থেকে প্রায় অনেক শাড়ি পছন্দ করা হচ্ছে যে কটা শাড়ি নিলে হয়। এবার সব ওই বাড়ি থেকে ওইভাবে আমরা ঠিকঠাক করে আসিনি যে কটা শাড়ি নিতে হবে, মানে যেটা যেটা পছন্দ হচ্ছে সেটা সেটা আমরা নিয়ে নিচ্ছি। তো এখান থেকে অনেকটাই শাড়ি আমাদের নেওয়া হয়ে গেল। আর বোন তো এখান থেকে পছন্দ করেই যাচ্ছে, এইটা ভালো লাগবে, এটা ভালো লাগবে না, এটা ভালো লাগবে, এটা ভালো লাগবে না। তো ওখান থেকে অনেকটা শাড়ি আমরা নিয়ে নিয়েছি। তারপরে পাশের ওই দোকান থেকে আবার ব্লাউজ নিলাম। আর এই দেখো এখানে দু ব্যাগ ভর্তি করে আমাদের জিনিস নেওয়া হয়ে গিয়েছে। ব্লাউজ নিয়েছি এখান থেকে প্রায় মানে এটা সবই বোনের জন্য, যা কিছু কেনাকাটা হচ্ছে সবটাই বোনের জন্য। আর হয়তো একটা দুটো মায়ের জন্য এখান থেকে নেওয়া হচ্ছে, তাছাড়া এমনি কারোর জন্য তেমন নেওয়া হচ্ছে না। আগে কনের হয়ে যাক, তারপরে বাদ বাকি বাড়ির সবার কথা ভাবা হবে। তো বোনের জন্য এখান থেকে অনেকটা প্রায় এরকম 10-12টারও বেশি ব্লাউজ নেওয়া হয়েছে। আর এখান থেকে যেন এই কাজের ব্লাউজ দেখছিলাম, কারণ ওর যে বেনারসিটা নেওয়া হয়েছে না, সেটা তোমাদের সামনে শেয়ার করিনি, করবো অবশ্যই। তো এখান থেকে যে ওর যে বেনারসি নেওয়া হয়েছে সেটার না আসলে ওর ব্লাউজের যে হাতের যে কাজটা থাকে ওটা একটু ছোটো টাইপের। তো আমরা ভাবছিলাম যে রেডিমেড কিনে নেই। তো এখান থেকে আমরা ব্লাউজ দেখছিলাম, কিন্তু ঠিক কাপড়টাও অতটা ভালো না, কারণ বেনারসির যে কাপড় আর এইটা নর্মাল ঠিক মতো লাগছে না। আর ওই দাদারে যেটা যেটা বলছিলাম যে এটা এটা পছন্দ হচ্ছে, উনি আলাদা করে করে রেখে দিচ্ছেন। আর এখান থেকে অনেক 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 ব্লাউজ নেওয়া হয়েছে, নানা কালারের নেওয়া হয়েছে, একটা দুটো মায়ের জন্যও নেওয়া হয়েছে। আর এখান থেকে যে আমরা ব্লাউজ ভাবছিলাম রেডিমেড নিয়ে নেব, আরও একটা দুটো দোকান দেখেছিলাম, বাট সেখানে ঠিক মতো পছন্দ হয়নি। মানে কাপড়টা তো একদমই ভালো না, ডিজাইনটাও মানে যে বেনারসির যে ডিজাইন সেই ডিজাইনের সাথে একদমই যাচ্ছে না। তো জানি না এখন পর্যন্ত কী করব, কারণ ওর ঠিক মতো হচ্ছে না, বেনারসির সাথে যাবে না। মানে ধরো এত টাকা দামের শাড়ি কেনার পরেও যদি ব্লাউজ যদি ম্যাচ না হয় তখন একটা খারাপ লাগে। তো আমি যেখানে যাব আবার সেখানে আবার জিনিসপত্র আমি দেখব না আমার জন্য টুকটাক, সেটা তো হতে পারে না। তো এই শাড়িটা টানানো ছিল, তো আমার চোখে পড়লো লালের ওপরে, বেশিরভাগ সময় আমি লাল টালই নেই জানো তোমরা। তো দেখলাম কিন্তু এরই পিঙ্ক কালার সেম আমার কাছে রয়েছে, তারপরও আমার এটা খুব চোখে লেগেছিলো। তো আমি ভাবলাম ঠিক আছে সেম যদি নেই, একই ডিজাইনে সেম নিলে তো কেমন লাগবে কেন, ওই কারণে দেখলাম, কিন্তু ভালো লাগলো না অতটা। তারপরে এখান থেকে আমরা ওই দাদার সাথে অনেকক্ষণ কথা টথা বলার পরে মানে এই দোকান থেকে প্রায় ব্লাউজ, রুমাল ওর জন্য সব টব নিয়ে নিয়েছি। তারপরে মাথার ওড়নার কথা হচ্ছিলো, তো উনি বললো যে আমাদের নিচে বড় দোকান রয়েছে সেখান থেকে নিয়ে আনা হবে। তো ততক্ষণ আমাদের চাটা খাওয়ালো উনি। চাটা খাওয়ার পরে ওড়না নিয়ে আনা হলো। তো ওড়নাটা কি আমরা যেরকম টাইপের চাচ্ছিলাম না সেরকম ছিল না। তো বোনের মুখ দেখে মনে হলো ওর একদমই পছন্দ হচ্ছে না।
তারপরে দাদাটা অনেকটাই দেখাচ্ছিলো, কিন্তু ও যে ডিজাইনে চাচ্ছিলো সেই ডিজাইন এখানে ছিল না। তো আমরা সেখান থেকে এখান থেকে আর নিলাম না, আমরা বললাম ঠিক আছে এটা থাকুক, ওড়নাটাও তো পছন্দ হচ্ছে না, দরকার নেই এটা। তো ব্লাউজ বাকিটাকি যেগুলো যা নিলাম ওইগুলো নিয়ে নিলাম। আর এই দাদাটার দোকানে মানে প্রথম দিন আমরা হয়তো গেছিলাম, কিন্তু খুব খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে আমাদের সবার। তারপরে ওখান থেকে সোজা এলাম। আগের দিন কিন্তু আমরা অনেকটা কসমেটিক নিয়েছি, অনেকটা মানে অনেকটা নিয়েছি। তো তারপরে ওই দোকানে কিছু কিছু বোনের মাথার টিকলি টিকলিগুলো ওই দোকানে ওর পছন্দ হয়নি। তো আমি ভাবলাম আর একটা দোকানে নিয়ে আনা যায়। এখান থেকেও আমার বিয়ের জিনিসপত্র নেওয়া হয়েছিল, তো তখন ছিল নিচে, এত বড় ছিল না। এখানে এখন তো অনেক বড় হয়ে গেছে দোকানটা, আর এখানে এখন সোনার জিনিসও আবার বিক্রি করে। তো বোন এখান থেকে মাথার টিকলিগুলো দিচ্ছিলো, মানে টায়রা টায়রা সামথিং এরকম কিছু বলে, আমি এত কিছু নাম জানি না। তো এইগুলো ও দেখছিলো। তো এই সময় না যেরকম ওকে দেখছিলাম কী সুন্দর লাগছিলো আমার বোন রে, কিন্তু মনে মনে খুব খুব কষ্ট হচ্ছিলো। তো এখন এখন এটা এখন খুশির সময়, এখন মানে আনন্দ করে জিনিসপত্র কেনা যাক, পরে সেই সময় হবে সব কিছু কান্নাকাটি। তো এখান থেকে অনেকটা মানে মায়ের জন্য হার, বোনের জন্য, তো আগের দিনও তো চুড়ি টুড়ি নেওয়া হয়েছিল, কারণ এত বেশি সোনা কেনার সামর্থ্য আমাদের নেই। তো অনেকটাই এখান থেকে কসমেটিকের অনেক কিছুই নেওয়া হয়েছিল, মায়ের জন্য হার, কানের, তারপরে কোমর বন্ধনী নেওয়া হয়েছিলো, আমার জন্য, বোনের জন্য চুড়ি, অনেক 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 কিছু নেওয়া হয়েছিল। তো আমরা দুজনে কিন্তু খুব হ্যাপি ছিলাম কে সব কিছু আর সব কিছু বোনের পছন্দ মতোই হয়েছে। এখানে যেটুকু যা বাকি ছিল বোনের জন্য সেটাও সব পছন্দ মতো হয়েছে। তো ওই কাকুটা সব বিল টিল করছে। তো আজকের এই কেনাকাটার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।